শ্রী অরবিন্দ শিক্ষাকেন্দ্রে শ্রী অরবিন্দ ভবনের পক্ষ থেকে আমাকে সুযোগ দেওয়া হয়েছে কিছু কাজ করার জন্য। এই বাড়িটাই মূলত আমি কাজ করি। বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন সময়, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমি আমার শ্রমদান করে থাকি। তাতে আমি বেশ ভালো থাকি এই বিষয়টার মধ্যে দিয়ে। এখানে কাজ করতে এসেই বা এর বাইরেও আমার সাথে আলাপ হয় সোমনাথ স্যারের সাথে, সুতপা ম্যাডামের সাথে, এবং বিভিন্ন বিষয় নিয়ে তাদের সাথে আলাপ আলোচনার পর তারা শ্রী অরবিন্দ এবং মায়ের শিক্ষা আদর্শকে সঙ্গে নিয়ে আমাদের এই শিক্ষা কেন্দ্রেই বেশ কিছু কাজ করছেন, যে কাজগুলো এই শহরের বুকে দাগ ফেলেছে। যেমন স্যার বললেন, অ্যাস্ট্রোনমি নিয়ে 6 মডিউলের একটা ক্লাস এখানে চলছে, এবং স্যার ম্যাডাম দুজনে মিলেই সুন্দর এতটা ভালোবেসে ক্লাসটা করান, তাতে আমরা সাড়া পেয়েছি। একটু স্টুডেন্ট কখনো কম বেশি হয়, সেই চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি সকলের মধ্যে এটা কিভাবে পৌঁছে দেওয়া যায়। এবং SDMT Savitri Devi Memorial Trust বিভিন্ন রকম কাজ আমাদের এই শহরের বুকে করছে, এবং তাদের সাথে থাকতে পেরে নিরন্তর কিছু না কিছু আমরা শিখছি। এবং স্যারকে বিশেষ করে সোমনাথবাবু, সুতপা ম্যাডামকে আমরা ধন্যবাদ জানাই যে এত সুন্দর সুন্দর কাজ আমাদের মধ্যে তুলে ধরার জন্য এবং আমাদের এর মধ্যে দিয়ে কিছু শেখানোর জন্য। আমার আর বিশেষ কিছু বলার নেই। আমরা শ্রী অরবিন্দ ভবন হুগলি চুঁচুড়া সোমনাথবাবুকে আবার ধন্যবাদ জানাচ্ছি, কারণ বিভিন্ন রকমের এত ভালো ভালো কাজ আমাদের উপহার দিচ্ছে। আশা রাখবো ভবিষ্যতেও আপনাদের সঙ্গে পাবো এই কাজগুলো আরও সুন্দরভাবে গড়ে তোলার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ সুকান্ত বাবু। পীযূষ বাবু দু চার কথা যদি একটু বলেন।
সকলকে নমস্কার জানাই। আমি পীযূষ ভট্টাচার্য, এই চুঁচুড়ারই স্থায়ী বাসিন্দা। এই শ্রী অরবিন্দের ভাবধারায় গঠিত এই বাড়িটি এবং সোমনাথবাবুর সঙ্গে বিভিন্ন কাজের সুবাদে যোগাযোগ এবং তারপর এই উভয়ের মেলবন্ধনের মাঝখানে আমি একটা অসম্ভব ভালো লাগার জায়গায় এসে পৌঁছেছি এবং আজকে এই মুহূর্তে এত গুণীজনের সামনে দু চার কথা বলার আকস্মিক সুযোগ সোমনাথবাবু করে দিলেন, এই জন্য প্রস্তুত ছিলাম না যদিও, তথাপি কিছু বলার চেষ্টা করছি। অত্যন্ত আনন্দের বিষয়, যার কথা স্যার বললেন, বিশ্বনাথবাবু তিন পুরুষ ধরে প্রত্যেকটি মানুষের কাছে এই অঞ্চল তো বটেই, এই জেলা, এই রাজ্য এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এত ভালোবাসার মানুষ ছিলেন এবং ওনার একটা স্বাদ এবং স্বপ্ন ছিল যে আমাদের হুগলি জেলার এবং চুঁচুড়া শহরের এরকম আঞ্চলিক ইতিহাস চর্চার একটা কেন্দ্র তৈরি হোক। এবং আজকে এই ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে যেখানে সোমনাথবাবুর সঙ্গে এসডিএমটি মেমোরিয়ালের বিভিন্ন কাজের সুবাদে শুধু চুঁচুড়ায় নয়, খামারগাছিতে বা আরও কয়েকটি জায়গায় আমার থাকার সুযোগ হয়েছিল। নিজেরও ব্যস্ততার জন্য সব জায়গায় হয়তো সমানভাবে সময় দিতে পারি না, এবং পাশাপাশি শ্রী অরবিন্দের ভাবধারায় অনুষ্ঠিত বিভিন্ন অনুষ্ঠানে থাকার সুবাদে আজকের দিনটা একটা বিশেষ মুহূর্ত, যার জন্য আজকের দিনটা সারাটা দিন একসঙ্গে থাকা, অনেক কিছু জিনিস একে অপরের জেনে নেওয়া, বুঝে নেওয়া এবং এই বিষয়টা যেটা আজকে নতুন করে উন্মোচিত হতে চলেছে সেটা যাতে এখানেই থেমে না যায় এবং এটা আগামী দিনে যেন আরও এর প্রস্ফুটন ঘটে তার দায়িত্ব হয়তো আমাদের সকলেরই। এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হোক, সকলে ভালো থাকুন। SDMT এবং শ্রী অরবিন্দ ভাবাবেগ উভয়ের সংস্থার আমি আগামী শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
খামারগাছির সঙ্গেও আছেন, চুঁচুড়ার সঙ্গেও আছেন, আমার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন মাস্টারমশাই শ্রী রবীন্দ্রনাথ বিশ্বাস।
উপস্থিত সকলকেই যথাযথ সম্মান শ্রদ্ধা জানিয়ে দু কথা বলি। সোমনাথবাবুর সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়, উনি একসময় আমার কলিগও ছিলেন, তারও আগে থেকেও আমার পরিচয়। যাই হোক, ওনার মাধ্যমেই আমি আমাদের যে আসল একটা প্রতিষ্ঠান এখানে আছে, হুগলি জেলা সংস্কৃতি বিকাশ সমিতি, সেই তার সম্পাদক ওনার হাত ধরেই আমি সেখানে সদস্য হই এবং সেই প্রতিষ্ঠানের সারা বর্ষব্যাপী নানা রকম অনুষ্ঠান হয় এবং সেই অনুষ্ঠানগুলো ৮ দু ৫টা যে অনুষ্ঠান আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই সমাজে, সেই সকলে এলে সেটা বুঝতে পারতেন বা কারোর কারোর নিশ্চয়ই এখানে তার অভিজ্ঞতা আছে, একটু অন্য মাত্রার অনুষ্ঠানগুলো হয়। সেই পুরনো প্রাচীন ঐতিহ্যকে সমাজের বুকে একটু তুলে ধরার একটা গুরু দায়িত্ব যেটা শিক্ষিত সমাজের মধ্যে বর্তায়, সেই দায়িত্ব নেওয়ার লোক সংখ্যা খুবই কম, তবু সেই দায়িত্ব যে গুরুভার উনি নিয়েছেন বা তার সঙ্গে আমরাও সহযোগিতা যার যতটুকু ক্ষমতা করি, তারই একটা উইংস আবার SDMT, এটার সঙ্গেও আমি পরিচিত হয়েছি। আমার কাছে তো ওনার বাড়িতেও আমি গেছি, সেখানেও কচি কাচাদের নিয়ে বিভিন্ন ক্লাস হয়, জ্যোতির্বিজ্ঞানের ওপর ক্লাস হয় এবং একেবারে ঘরোয়া পরিবেশে একেবারে ছোট ছোট বাচ্চাদের নিজেদের স্নেহে, ছাত্র ঠিক নয়, তারা যেন একেবারে সন্তান তুল্য স্নেহে সেখানে তারা শিখতে পারেন। এবং সেটা এখানেও এই অরবিন্দ শিক্ষা কেন্দ্র নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে ইতিহাস চর্চা, তারপরে আমাদের যে স্ক্রিপ্টোলজির ওপর বিভিন্ন অনুষ্ঠান সেগুলো হয়। এই অনুষ্ঠান দীর্ঘদিন চলুক, আমাদের অংশগ্রহণ আরও সক্রিয় হোক, আমরা আমাদের ক্ষমতা মতো সেগুলো যেন পার্টিসিপেট করি সেই আশা রাখি। এবং খুবই তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ এই সমস্ত অনুষ্ঠানগুলো, যে হুগলি জেলা আমারও একটা দায়িত্ব উনি দিয়েছিলেন, তবে দুঃখের বিষয় আমি সেটা অনেকটা ঠিক করে উঠতে পারিনি। আমারও পেপার এখানে দেওয়ার কথা ছিল, আমি মাঝে অসুস্থ হয়ে গিয়েছিলাম, ভীষণ ব্যস্ততার মধ্যেও আছি, একটা কর্মজীবনে থাকি, সেখানেও প্রচুর কাজ, যাই হোক আমি ঠিক করে উঠতে পারিনি, পরবর্তী সময় দেখা যাবে। আজকে আমরা হুগলি জেলার প্রত্যন্ত ইতিহাস, সুধীর মিত্র বইতে তো আমরা অনেক কিছু পাই, কিন্তু এর আড়ালেও অনেক কিছু যে জায়গাগুলো আছে যেগুলো আমরা যাইনি না, যেগুলো আমরা হয়তো পুস্তক আকারে পাই না, সেই জায়গাগুলোর আকর্ষণে আমি আরও এসেছি। আমি খুবই অসুস্থ, এমনি ঘাড়ে কালকে ডাক্তার দেখেছি, যাই হোক আশা করি এবং সেগুলো আগ্রহ সহকারে শুনবো এই আশা রাখছি। সকলে ভালো থাকুন, নমস্কার।
আমাদের উদ্বোধনী অনুষ্ঠান প্রায় শেষ। আর একজনের কথা না বললেই নয়, তিনি সামারগাছিতে আমার সঙ্গে সবসময় থাকেন, অশোক বিশ্বাস মহাশয়। তাকে একটু আসার জন্য এবং দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। মাননীয় অশোক কুমার বিশ্বাস।
উপস্থিত সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি দু এক কথা বলছি। আজকের যে আঞ্চলিক যে ইতিহাস সম্বন্ধে এখানে আলোচনা হবে, এটা খুব ভালো বিষয়। আমি যখন এসেছি, এসে একটা কথা ভাবছিলাম, অবশ্য সম্পূর্ণ ব্যাপারটা সোমনাথদা পরিচালনা করছেন, কিন্তু শ্রোতার দরকার। আমি বসে বসে ভাবছিলাম হয়তো এই কথাগুলোই বলতাম, আমার কাছে যখন বাড়িতে আমাদের আলোচনা হয় সেখানে বলতাম, একটু ব্যাপক সংখ্যা ছাত্র ছাত্রী অভিভাবকদের মধ্যে আমরা জানি হুগলি জেলায় বাস করি, অথচ অনেক কিছুই জানি না, ওই ছোট্ট ছোট্ট কথা জানি। সেইগুলো যদি স্কুলের ছাত্রছাত্রীর মধ্যে প্রচার করে দেওয়া যায়, হ্যাঁ, তাহলে খুব ভালো হয়। এটার একটা আমার মধ্যে খুব প্রয়োজন, খুব প্রয়োজন, যেগুলো আমরা গুরুত্ব দিয়ে দেখি না। আমাদের কাছে এত সময় মূল্য এসে গেছে যে আমরা এসব নিয়ে আলোচনা করতে চাই না। এখন সবাই ছুটছে কম্পিউটার নিয়ে, কম্পিউটারে গিয়ে বসে গেছে। হ্যাঁ, কিন্তু এই যে আমি খামারগাছিতেও দেখেছি সোমনাথদার উদ্যোগে
আমাদের ওখানে বিভিন্ন অনুষ্ঠান হয়, ভালো লাগে, যেগুলো সচরাচর কেউ করতে চায় না, কিন্তু এগুলো শুধু এই সীমিত লোকের মধ্যে থাকলে হবে না, ব্যাপক প্রচার করার দরকার আছে। কিছুদিন আমাদের একটা অনুষ্ঠান হয়ে গেছে, আমরা সিমলা গিয়েছিলাম, সিমলাগড়, শিমুলতলায় গিয়েছিলাম, কিন্তু দারুণ, এগুলো প্রয়োজন আছে। আমি বেশি কিছু না বলে সময় নষ্ট না করে যে কথাটা প্রয়োজন এটা ব্যাপক আকারে ছড়া উচিত। আমরা যে এখান থেকে যে জিনিসগুলো শিখে যাব, জেনে যাব, আমরাও না প্রচার করব, এগুলো শুনে এলাম। ইতিহাসে এগুলো লিপিবদ্ধ করা উচিত। সব কিছুই বই খুঁজলাম, আমার মনে হয় ছোটো ছোটো বিষয়গুলো নেই, এগুলো ইতিহাসের সাথে যুক্ত করা উচিত। কিন্তু কাজটা কিন্তু কঠিন, কে করবে? সুতরাং আমরা যারা এসেছি, আমরা তো সামনের সারিতে আসবই এগিয়ে, আরও পরবর্তীকালে যাতে সংযুক্ত করা যায় সেই চেষ্টা করব। এই প্রতিজ্ঞা করেই আমাদের যেতে হবে। সবাইকে আন্তরিক আবার পুনরায় ধন্যবাদ জানিয়ে ছোট্ট কথা শেষ করা। নমস্কার।
আমরা এবার মূল পর্বে চলে যাচ্ছি।